প্রতিদিন শামীম পাটোয়ারি কি মোহাম্মদ মিঠুনকে মুগ্ধ করে তার ব্যাটিং দেখিয়ে, নানা রকমের শট দেখিয়ে?
না, ডেফিনেটলি শামীম আসলে আমাদের বাংলাদেশিদের মধ্যে দেখবেন যে ও একটু ডিফারেন্ট কাইন্ড অফ প্লেয়ার। তো নর্মালি বাংলাদেশিরা যেভাবে ব্যাটিং করে তার থেকে একটু ডিফারেন্ট আছে ওর ব্যাটিং। তো অবশ্যই টি টোয়েন্টি ক্রিকেটে এই ধরনের শটস দেখতে মজা লাগে। আর আমি আমিও আসলে শামীমের একজন বড় ফ্যান। ওর ফিল্ডিং ফিল্ডিংয়েও অসাধারণ। তো আশা করব যে নেক্সট ম্যাচে ও এইভাবেই জ্বলে উঠবে।
মিঠুন ভাই, একটা গুঞ্জন ছিল কালকে, আপনি হয়তো শুনেছেন যে চট্টগ্রামের প্লেয়াররা খেলতে চায় না, মাঠে যাবে না। এটা আসলে কতটুকু সত্য আর একটু ক্লিয়ার করতে হয় আমাদের।
এই ধর এই ধরনের কোনো ইনফরমেশন তো আমার কাছে নাই, বা আমি কালকে টিম হোটেলেই ছিলাম বা তার আগের দিনও টিম হোটেলেই ছিলাম। আমি এই ধরনের কোনো কথা শুনি নাই কোনো প্লেয়ারের কাছ থেকে যে টাকার জন্য খেলতে যাচ্ছে না।
নিশ্চয়ই এই যে ফ্র্যাঞ্চাইজি মালিক তারা অনেকটা ডিসিপ্লিন ওয়েতে আগাচ্ছে, তেরো প্রায় বারো তেরো বছর পর ফিরেছে এবং আবারও আসলে টিমটাও সেভাবে গড়া, আপনাদেরকে টেক কেয়ার করা এবং প্লে অফে যাওয়া দুই নম্বরে থেকে অ্যাটলিস্ট। সো এটা নিশ্চয়ই এই ফ্র্যাঞ্চাইজিদের একটা thanks জানাবেন যে আপনাদেরকে সেভাবে ক্যারি করছে পুরো থ্রু the tournament.
না, অবশ্যই জিনিসটা আমি বলবো না যে আমাদের সব কিছু অনেক স্মুথ, এটা আমি বলবো না। বাট জিনিসটা হচ্ছে একটা মানুষ যখন বারো তেরো বছর বা পনেরো বছর পরে আসে একটা স্ট্রাগলিং লাইফ থেকে, তাকেও কিন্তু আমাদের একটু মিনিমাম স্পেসটা দেওয়া উচিত। উনি ম্যান হিসেবে অসাধারণ, আমি যতটুকু ওনাকে চিনি উনি প্লেয়ারদের সঙ্গে অনেক ফ্রেন্ডলি, উনি প্লেয়ারদের সাথে অনেক আন্তরিকভাবে মিশে। তো টুকিটাকি দেখেন ভুল সবারই থাকে, টুকিটাকি সমস্যা সব ফ্র্যাঞ্চাইজিরই আছে, তো কোনো কিছুকে বড় করে হাইলাইট করার কিছু নাই। আমরা মানে সমস্যার ঊর্ধ্বে কেউই না, সমস্যা থাকবে সেটার সমাধানও আছে।
নিশ্চয়ই ট্রফিটা তাকে দিয়ে আপনারা রিটার্ন করতে চাইবেন একটা কিছু।
অবশ্যই আমাদের উদ্দেশ্য তো সেটাই, আমাদের উদ্দেশ্য সেটাই, বাট আমরা আগে কালকের ম্যাচটা নিয়ে ফোকাস করছি। কালকের ম্যাচটা যদি জিতি আল্লাহর রহমতে, তারপরে আমরা নেক্সট ম্যাচটা প্ল্যান।
মিঠুন ভাই, আপনার শুরুটা আসলে খুব একটা ভালো হয়নি, তারপরে এইভাবে কামব্যাক করা আসলে কি মানে কি প্ল্যান ছিল? আসলে খুব বড় তারকা আপনাদের নাই, তেমন প্লেয়ারও আনেন না, তারপর কি প্ল্যান এগিয়েছেন, কিভাবে সাফল্যটা পেলেন, এই পর্যন্ত আসলেন?
দেখেন আমাদের যদি আপনি মানে সিক্রেট বলেন তাহলে আমি বলবো যে টিম গেম। আমাদের টিমে কিন্তু আপনি এমন বলতে পারবেন না যে একজন দুইজন পারফর্ম করে টিমকে আজকে এই পজিশনে এনেছে। আমাদের টিমের প্রত্যেকটা প্লেয়ারের কন্ট্রিবিউশন আছে। আপনি দেখেন যে নাইম ভাই, নাইম ইসলাম, উনি কিন্তু দুইটা ম্যাচ খেলেছেন, দুইটা তিনটা সরি তিনটা ম্যাচ খেলেছেন উনি। উনি এর মধ্যে কিন্তু লাস্ট দুই ম্যাচে ভালো ব্যাটিং করেছেন, কন্ট্রিবিউট করেছেন। তো যখনই যখনই যে সুযোগ পেয়েছে তখনই কিন্তু সে কন্ট্রিবিউট করার চেষ্টা করেছে। আর এটার কারণ হচ্ছে আমাদের টিম এনভায়রনমেন্টটা অনেক ভালো ছিল, মানে কারো উপরে এক্সট্রা কোনো প্রেশার ছিল না, বা আমাকে ভালো করতেই হবে এই ধরনের বাড়তি কোনো চাপ ছিল না কারো উপরে। সবাই মাঠে এনজয় করছে, খেলছে, সবাই সবার সঙ্গে ফ্রেন্ডলি, এইভাবেই আমরা এগোচ্ছি আর কি।
বুঝলেন, আরেকটা প্রশ্ন যে আপনার ব্যাটিংটা আসলে ভালো।